Shimla Manali Kasol ভ্রমণের শেষ দিন আমাদের আজকে, মানে day 6-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আমাদের রাত্রিবাস থাকবে কাসোলে, আর তারপর মানে আগামীকাল মানে day 7-এ আমরা বেরিয়ে যাবো কিন্তু স্টেশনের উদ্দেশ্যে। day 7-এ রাত্রেবেলা আমাদের ট্রেন। তো আমাদের গন্তব্য ছিল আজকে কাসোল। মানালি থেকে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, যদিও আমরা বেরোতে একটু লেট করে ফেলেছিলাম, তবে মোটামুটি সকাল সকাল বেরানোর চেষ্টা করেছিলাম। তো রাস্তা পথে, যাত্রাপথে কিন্তু তোমরা প্যারাগ্লাইডিং করতে পারো। আমাদেরও কিছুজন প্যারাগ্লাইডিং করেছিল। সেই প্যারাগ্লাইডিংয়ের ক্লিপ না থাকলেও কিছু ক্লিপ দেখাবো, তাদের এক্সাইটমেন্ট যেগুলো তোমরা দেখতে পাবে। আর এছাড়াও কিন্তু এখানে অনেক বেলুন যেগুলো থাকে, যেগুলোকে আমরা ফানুস বলে থাকি, তো সেরকমও তোমরা রাইড নিতে পারো। এগুলো কিন্তু বেশ স্ক্যারি টাইপের জিনিসপত্র, চাইলে করতে।
I hope this is the not the last bike. ইয়ে
Yes.
পাঁচজন যাচ্ছে, আরেকজন কোথায়?
খুব তাড়াতাড়ি আসছি আমরা ল্যান্ড করে।
তুই এখানে কি করছিস? এখানে ওঠ।
এখানে দাদা ডেকে নি।
পাঁচজন যাচ্ছে এখন প্যারাগ্লাইডিং করতে, ওপরে আমরা যাবো না। এই যখন মাম্পি মাম্পি কেউ উঠবে, তোরা যখন কেউ দাঁড়িয়ে থাকবি তখন ভিডিও নিবি, ঠিক আছে? উড়ে যাওয়ার। চলো যাও, টাটা, বাই বাই। বাবা মায়ের জন্য কিছু কথা বলবি? বাবা মায়ের জন্য কিছু। Tata tata tata. তো এগুলোই একটু আগে এখানে পেপার ওয়ার্ক হলো, এখানে বন্ড পেপারে সিগনেচার ফিগনেচার করা হলো। বন্ড পেপার সালা হাইফাই কথাবার্তা বলে দিয়েছি।
কি?
এই তো বন্ড পেপার, মরে গেলে মরে গেলে দায়ী নয়।
I'm aware that travel
এই যে প্যারাগ্লাইডিং করতে গেল, ওই যে ওপরের যে সবুজ পাহাড়টা, ওইখান দিয়ে ঝাঁপ মারবে, ওই পাহাড়টা দিয়ে ঝাঁপ মেরে এইখানে একটা নদী আছে, নদীর পাশে একটা গ্রাউন্ড আছে, ওই গ্রাউন্ডে ল্যান্ড করবে 7 থেকে 10 মিনিট মতো। এখন আমাদের বাকিরা চলে গেল প্যারাগ্লাইডিং করতে, আর আমরা এখন বসে বসে কেউ লিকার চা, কেউ ব্ল্যাক কফি,
বড়লোকস বড়লোকস।
আর কেউ দুধ চা, মানে আমি দুধ চা মনে হয় কাপ একটাই না, এটা একটা যে দুধ চা, বাহ, দিয়ে এরকম ভাবে।
এটা কি দিয়েছে আমি ঠিক বুঝতে পারছি না। এক গ্লাস র চা কে দেয় ভাই?
আর এরকম একটা ভিউ এনজয় করতে করতে আমরা এখন চায়ে চুস্কি দিচ্ছি।
হাগাটা পেলে এনার্জিটা চলে যাবে।
তারপর তারা প্যারাগ্লাইডিং করে ফিরে আসার পরেই আমাদের গাড়ি আবার স্টার্ট হয়ে গেল, গন্তব্য সেই কাসোল। কাসোলের প্রথমে তোমাদের কিন্তু মোটামুটি খানিকটা রাস্তার পরেই কিন্তু পার্বতী নদী তোমাদেরকে সাথ দিতে শুরু করে দেবে, যে কিন্তু পুরো যাত্রাপথে তোমাদের সঙ্গী হয়ে থাকবে। আর ভিউ কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। প্রথমে মানালির রাস্তায় তোমাদেরকে সঙ্গ দেবে বিয়াস নদী, তারপর কিন্তু কাসলের রাস্তায় তোমাদেরকে সঙ্গ দেবে পার্বতী নদী। আর পার্বতী নদীর তীরেই ছোট্ট একটা গ্রাম কাসল।
সো হ্যালো, আমি এখন আছি কাসলে। কাসলে এসে গেছি, কাসল মেলে আছি এখন। আর এখন কাসলে নেমেছি, একটু খাওয়া দাওয়া করবো। আমরা বহুত টু লেট, এখন ভাই 3:30। ইচ্ছে ছিল কাসলে আমাদের টেন্টে গিয়ে আমরা একটু হোলি টোলি খেলবো, এরকম কিছু করবো, বাট আলটিমেটলি কিছু হলো না। জানি না কতটা কি করতে পারবো, চেষ্টা করবো। আর এখন আছি কাসল মেলে, একটা খাবারের দোকান খুঁজছি, মনে হচ্ছে কিছু একটা পেয়েছি, মনে হচ্ছে কিছু একটা পেয়েছি। খাবারের দোকানে যাবো, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আবার যাবো আমরা টেন্টে। আর পিছনে কাসল আর হোলির মহল, সবাই হোলি টোলি খেলে আছে, চূড়ান্ত।
মাঝখানে হল্ট নিয়ে খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে গেলাম আমাদের টেন্ট। আর ওই দূরে বাদিকে দেখা যাচ্ছে কিন্তু আমাদের টেন্ট, মানে একদম চূড়ান্ত জায়গায়। আমি জায়গাটা দেখাবো অবশ্যই, কি সুন্দর জায়গায় যে টেন্ট, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আমাদের পুরো ট্রিপটা কিন্তু বুক করেছিলাম আমরা মুভিং ম্যানিয়ার থেকে। তোমরা চাইলে ওনাদেরকে যোগাযোগ করতে পারো। ওনাদের ট্রিপ শুরু হয় মাত্র 7000 টাকা থেকে।
আর এখন আমরা আছি পার্বতী নদীর ধারে, একদম কাসোলের আমাদের যে ক্যাম্প বুক করেছিল সেই ক্যাম্পে। আর ক্যাম্পটার যদি কিছু ঝলক তোমাকে দেখাতে চাই তাহলে সেটা খানিকটা এইরকম। এখানে এরকম ক্যাম্প, আর এখানে এই নিচে এরকম দুটো কটেজ, আর আবার ওদিকে ক্যাম্প। সো এইরকম খানিকটা ভিউ। আর ভিউটা সামনে দিয়ে কিরকম আমি দেখা চাইছি, এই হচ্ছে পার্বতী রিভার, এদিকে পুরো পাহাড়। আমি তোমাদের একটা 360 ভিউ দেখাবো। পাহাড়, পাহাড়, পাহাড়। আর এখানে হোলি খেলা হচ্ছে, কারণ আজকে 14 তারিখ, আজকে হোলি। তো এই হচ্ছে আমাদের টেন্ট, আজকের আমাদের স্টে এখানে। আজকে 14ই মার্চ, আজকে হোলি। আর আমরা অনেক লেট করে ফেলেছি, 4:30 5টা বেজে গেছে প্রায়। আর আমরা এখনই এখানে হোলি সেলিব্রেট করব, যার জন্য আমাদের এখানে সবাই রেডি, সাদা জিনিসপত্র পরে। এ এখনো রেডি হয়নি, রেডি হবে। আর এখানে আমি আছি, আমি এখনো রেডি হয়নি, রেডি হবো। তো এই হচ্ছে আমাদের স্টে। আর ওদিকে কিন্তু গান টান বাজবে, অলরেডি দাদারা চলে গেছে গান আর সেট করতে। ওই যে ওখানে গান হবে, বারবিকিউ হবে, সব কিছু হবে একটু পরে। ওখানে গান টান আগে সেট হয়ে যাক, পরে বনফায়ারও লাগবে। আর যে দেখাচ্ছিলাম তোমাদের, এই হচ্ছে আমাদের স্টে। এইখানে পুরো চারদিকে একটা 360 ভিউ যদি আমি দিয়ে দিই, তো একটা মানুষ কি চায়? পাহাড়, জঙ্গল, নদী, তার মাঝখানে থাকতে। তো এরকম যদি কেউ থাকতে চায় তাহলে তার জন্য এটা ড্রিম কাম ট্রু মোমেন্ট, কারণ এটাই সেটা। এখানে নদী, ওখানে জঙ্গল, আর চারিদিকে পুরো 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 পাহাড়। মনে হবে যেন পাহাড়ের কোলে এক টুকরো তুমি, আর তোমার জায়গাটা এখানে আছে। বাস, ডিটেল দেখাবো নিশ্চয়ই, আসছি। এই আমাদের কাসলের টেন্ট। আর এখন আমরা যাচ্ছি ডিনার করতে। এত সুন্দর টেন্টে কি হওয়ার কথা ছিল আর কি হচ্ছে, বৃষ্টি এসে সব মজা চপাট করে দিয়েছে। দেখছো টেন্টটা কি সুন্দর, বৃষ্টিটা না হলে যে কি ভালো লাগতো। আর এখানে নদীর আওয়াজ, এই নদীর আওয়াজে এই সেট আপে দেখো সাউন্ড সিস্টেম রাখা, আর সামনে বারবিকিউ করার জায়গা, চেয়ার টিয়ার সব রাখা। এখানে যদি এইভাবে মানে আনন্দটা করা যেত, মানে সিরিয়াসলি দেখছো কত সুন্দর টেন্ট। এই দেখো টেন্টগুলো দেখো, অ্যামেজিং লাগছে, চারিদিকে পাহাড় ঘেরানো, ওটা তো আগেই দেখেছো। প্লাস এই নদীর আওয়াজ, মানে পুরো বৃষ্টিটা চপাট করে দিল ভাই ইভিনিংটা। যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করতে যাচ্ছি। এখান দিয়ে উপরে ওদের ডিনারের জায়গা, সো চলো দেখাচ্ছি। আর সত্যি টেন্টটা আলাদাই, মানে আমি এই টেন্টে থাকার জন্য আমি আরেকবার কাসল আসতে চাই। চলো দেখা যাক। এই হচ্ছে টেন্ট। আর এইখানে আমাদের খাওয়া দাওয়া, এখানে প্লেট চামচ খাওয়া দাওয়া করবো, তারপর ভাত, ডাল আছে হচ্ছে এরকম, এখানকার যেরকম ডাল হয় সেই ডাল। এখানে আছে পনির, পনির, এখানে আছে জিরা আলু বেশ কষা কষা, এখানে আছে রুটি, এখানে আছে সিমাই। আর আমাদের জন্য নন ভেজ বলা ছিল, সো আমাদের নন ভেজটা অলরেডি টেবিলে সার্ভ করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। এদের তো খাওয়া হয়ে গেছে। ও বালতিতে ননভেজ আছে, ননভেজটা আমাদের যেহেতু শুধু, তো এই বালতিতে ননভেজ আছে। এই যে ননভেজ, সবাই নাকি খুব ভালো খেয়েছে ননভেজটা। এই হচ্ছে খাবার, এই হচ্ছে বুফে টেবিল, আর এই হচ্ছে আমাদের ডিনারের জায়গা।
সো it's amazing, দারুণ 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 লাগছে। সেদিনের মতো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে আমরা পায়ে হেঁটেই কিন্তু গেছিলাম আমাদের উষ্ণ প্রস্রবণে, যেখানে কিন্তু মা পার্বতীর মণি পড়েছিল বলে সেই জায়গাটার নাম মণিকরণ গুরুদ্বারা বা মণিকরণ শিব মন্দিরও ওখানে আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওটায়, আর এর পরের ভিডিওটাই আমাদের হয়তো লাস্ট ভিডিও। তো দেখতে থাকো, শুনতে থাকো। আমি Subhajit from Kolkata. ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।